বাংলাদেশের মতো একটা দেশ যেখানে তার দাসী সরকারকে ফেলবে তার কৌটিল্য থেকে খুঁজবে তার নিদান কলে দিয়াও গেছে। দেখি ভারত এটা লম্বা আলোচনা ভয় নাই মজা পেবেন চিনতে পারবেন কিছু নতুন শত্রু আর তার সাথে আগামী শত্রুদেরকে মোকাবেলা করার কিছু রসদও পাইবেন যারা আগের ভিডিওটা দেখেন নাই তারা দেখে আসতে পারেন এটা ওই যে ইন্ডিয়া ক্যাঙ্কা করে কৌটিল্যর নীতি প্রয়োগ করে তাহলে আলোচনা বোঝা অনেক সহজ হবে শুরু করি কৌটিল্য তার অর্থশাস্ত্রে গুপ্তচর বৃত্তির একটা আলাদা অধ্যায় রাখছে এই গোয়েন্দাগিরি বা গুপ্তচরবৃত্তি কে বলছেন গুরু পুরুষ সংস্কৃত বাংলা আর কি তবে আমরা বোঝার সুবিধার্থে গোয়েন্দা বা টিকটিকি বা রয়াল এজেন্ট বা ভারতের দালাল হিসাবে বলবো একই জিনিস আর কি কৌটিল্য অন্য রাজার ক্ষেত্রে বা শত্রু রাজার ক্ষেত্রে বা তার দেশে গোয়েন্দা কার্যক্রমের জন্য ধরনের গোষ্ঠীকে হিসেবে বিবেচনা করে। ধরন ক্রুদ্ধ বর্গ খারা এই বর্গের কোন কোন প্রজাতির লোক আছে যাদেরকে ভারত টার্গেট করবে এক নাম্বার শত্রু রাজা মানে ভারতের জন্য যে শত্রুপক্ষ অর্থাৎ আমাদের অন্তর্বর্তী সরকার যাদের অর্থ বা টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিছে কিন্তু টাকা দেয় নাই যেমন ধরেন জুলাই টার্গেট করবে এই যে ঘেরাও করতেছে এটার পেছনে ভারতের হাত থাকতেই পারে যেমন ধরেন যারা মনে করে যে উপদেষ্টা জায়গায় তাদের বেশি লোক নাই তাদের ব্যবসায়ীরা আসানোর এখন দিশাহারা তাদের লোকদের ট্রান্সফার পোস্টিং প্রমোশন ইচ্ছা হইতেছে না হ্যাঁ নাই তো থেকে সুপারিশের পর সুপারিশ আসে সেটা সেটা বোধহয় হচ্ছে না এখন তাই না

পরাজিত বা তিরস বগা দিছেন বুঝাও তারপরে যারা অনেক ব্যয় ওই কাজ উদ্ধার করতে পারে নাই এই লিস্ট আছে যে সমস্ত ব্যবসায়ী কাজ দিছে। কাজ পাইতে পাইতে তাদের আপায় পালা গেছে সো সেই সমস্ত ব্যবসায়ী ছাত্র জনতা বিপ্লবের সময় হাসিনারে তেল দিতে তার কার্যালয়ে গিয়া ভয় নাই আপা ভয় নাই আপা বলে আসতে না তাদের ব্যাপারে সাবধান তারা ভারতের গুপ্ত এজেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল ইউনি সরকারের কাছে গিয়া যারা কোনো ধান্দা করতে পারে নাই তারাও আসের মধ্যে এরপরে আছে যারা নিজ যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হচ্ছে না বলে মনে করে তারা এটা মনে আর কি আমি ক্যাডারের সমস্যা নিয়ে ভিডিও করেছিলাম সমস্যা এখন অনেক সমাধান হয়েছে গুরুত্বপূর্ণ হইলো ক্যাডারে ক্যাডারের দ্বন্দ্ব সমাধান করা প্রশাসন ক্যাডারের সারদের কইতেছি ওনারা আবার সার না ডেকে মাইন্ড করে না কইতেছি দয়া করে নিজেদের লোভ কমান সব ক্যাডারের অফিসারদের নিজেদের ভাই আর পরিবারের সদস্য ভাবেন তাদের সমস্যা সমাধান করেন আমার কথা তো আপনাদের কানে ঢুকবে না দেশ থেকে আপনাদের বাপের তালুক লাস্ট ওয়ার্নিং দিতেছি এ আর কোনো কথা হবে না সোজা মায়ের সোজা সোজি সামনে গরু পালাম করম পাল্লে টাকায় সবার নাম লিস্ট করেছি ধরলে গলে না পুরা ষোলো বছরের ইতিহাস ধরে টান দিব এর পরে আছে যাদের সম্মানজনক পদ বা নিয়োগ থেকে বিদায় করা হয়েছে তারা এলিস না বেশি কথা বললাম না এটা সবার জানা আছে এরপর আছে যাকে রাজা তার প্রাপ্য মূল্যায়ন করেন নাই এই গ্রুপের মূল টার্গেট হলো সেই সব লোক যারা ফ্যাসিস্টের দোষন না কিন্তু ইউসারের সরকার তাদেরকে যথেষ্ট মূল্যায়ন করে নাই আর কি এই তালিকা কিন্তু অনেক বড় যেমন ধরুন কথা কামাল এই এই তালিকার লোক কলে বুঝিস চাও অল পিছে কলে ইন্ডিয়া লাইন দিবে এখন এখন ইন্ডিয়ার কাছে অলরেডি সেল হয়ে গেছে কিনা উইক করবে আর তারপরে আছে জাহাজটিকে শত্রু রাজার কেউ করিছে ভাই ভাই আমি কালে কিছু করি নাই আমি কিছু করেছি নাকি পেজে যাও উত্তর টুত্তর দেই আর কি আপনার ওইটা আপনার অন্দর মহলে গর্ব সঞ্চার করেছে কেস খোলে জটিল লাগিচ্ছে বুঝছে আও এরপর হইতেছে যাদেরকে কারারুদ্ধ করা হয়েছে তারাও এই গোত্রে যোগ দিবে দেখেন এখন জেল থেকে যারা সিরকুট লাগে ফেসবুকে স্ট্যাটাস দেয় এই গ্রুপকে ভারত এখন অ্যাক্টিভ করতেছে তাই আমাদের এদের বিষয়ে সাবধান থাকতে হবে এরপরে আছে বিনা বিচারে অন্যের কথা শুনে যাকে দ্বন্দ্বিত করা হয়েছে

আপনাদের বললে বলেন স্যার এটা তো দুর্বৃত্ত এর মামলায় ঢুকাবো না মামলায় ঢুকাবেন অবশ্যই ঢুকাবেন কিন্তু হাওয়াই মামলায় না সে যদি দুর্বৃত্তই হয় তার দুর্বৃত্তপনা খুঁজে বের করেন সেটা ডকুমেন্ট করেন তারপরে মামলা দেন সেটার ভিত্তিতে খাইটা খানারে ভাই সত্যের পথ ইনসাফের পথ এটার কোনো শর্টকাট নাই ভুয়া মামলা দিয়ে না ভুয়া মামলায় খালাস পাওয়া যাবে দুর্বৃত্ত আর যদি ভুয়া মামলায় শাস্তি হয় তাহলে আপনি মারাত্মক বেইনসাফি করলেন আর পুরা জাস্টিস সিস্টেমকে একটা বে ইনসাফির পাঠ ফেললেন এটা একটা সমাজের জন্য একটা রাষ্ট্রের জন্য খুবই মারাত্মক একটা অন্যায় একটা মারাত্মক একটা ভ্রষ্টতা এটা মাথায় রেখেন এরপরে আছে যাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে আমি জানি না কাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে তবে এই কাজে অন্তত বিপ্লবের পক্ষের কেউ কোনোদিন দিন করবে না অন্য কেউ যেন এই কাজ করতে না পারে সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আর হইতেছে যাদের পরিবারকে সদস্য হইতে নিষ্কৃত করা হয়েছে এই কাজে যোগ দিবে আওয়ামী লীগের সেই নেতাদের পরিবারের সদস্যরা যাদের কুকর্মের কারণে দেশ ছেড়ে দেশে তাদের জায়গায় এই গোত্রের লোকদের ভারত যা একটা কথা বলবে কি বলবে জানেন সে বলবে যে প্রমত্ত হাতি যেমন সামনে পায় তাই নষ্ট করে তেমনি অন্ধ রাজা মানে রাজনীতি করার যোগ্যতা হারাইছেন মন্ত্রীদের দ্বারা পরিচালিত এই রাজা মানে প্রফেসারি অনুষ্ঠান সরকার সবাইকে শেষ করে দেওয়ার জন্যই উদ্যত হয়েছে এইগুলা ভারতের গোয়েন্দারা বলবে যে এই রাজার প্রতি আপনারা অনাস্থা তৈরি করেন না হলে এই রাজা মানে প্রফেসারি অনুষ্ঠানে সরকার আপনাদের ক্ষতি করবে এখন কি আপনারা এই ক্যাম্পেন ক্যাম্পেইন ক্যাম্পেইনের সাথে এই কথাগুলোর মিল খুঁজে পান কাদের সাথে ভারতের এনগেজমেন্ট হয়েছে বুঝতে পারবেন এখন আমার কথার সাথে মিল করে করে যদি খুঁজেন তাহলেই বুঝবেন কার সাথে ভারতের এনগেজমেন্ট হয়ে গেছে এরপরে আছে ভীতবর্গ আসছেন দেখি এই ভীতবর্গ কারা কৌটল্য মতে এই গোত্রে কয়েক ধরনের লোক যুক্ত হবে। এক লোকস কর্ম করিয়া নিজেকে দূষিত করছেন সেনা খুব দালাল পুলিশ প্রশাসন তারপর এনএসআই তারপরে বিজেপি তারপরে ধরেন আওয়ামী যুবলীগের গুন্ডারা এরা ভারতের দালালের মতো এই দেশের ক্ষতি করার চেষ্টা করবে জানা প্রয়সার সরকার ব্যর্থ হয় এরপরে আছে যে ব্যক্তি ভারতের রাজের দ্বারা অত্যাচারের শিকার হয়েছে মানে যে সমস্ত জেলবাসী ভারতবাসী এবং প্রবাসী আওয়ামী দালাল আছে যারা দেশে ফিরতে পারতেছে না তারা সবাই ওই গোত্রের আওতায় আসবে এরপরে আছে যে ব্যক্তির পাপ কর্ম প্রকাশ করা হয়েছে এই তালিকা কলে অনেক বড় যাদের পাপ প্রকাশিত হয়েছে তারা সবাই এই শত্রু গোত্রে পড়বে পাঁচই আগস্টে পরে এদের বিষয়ে আরো তথ্য প্রকাশ করার দরকার ছিল তাই এই তালিকায় সবাইকে চোখে চোখে রাখতে হবে এই তালিকায় যারা আছে যাদের তথ্য প্রকাশিত হচ্ছে আমার কাছে টেরা বাইটার পর টেরা ডাটা আছে কোন অলিগার কোন ব্যবসায়ী প্রফেসর ইউনুসের সরকারকে বেকায় দেবে কাজ করলে তাকে করলে ধরবো ওইটা দিয়ে আজ আমার ক্ষুদ্র ভাতার কবে দাদা আজ কোনো বিশেষ ক্লিপ শোনাবেন না হ্যাঁ শোনাবো শোনাবো খুশি করে দিবনি এপিসোডের শেষে যাই হোক আসেন আলাপে আসি এরপরে আছে তারা যে ব্যক্তি সমান অপরাধকারীকে সাজা প্রাপ্ত হইতে দেখছে এবং ভীত তার মনে সে মনে করতেছে আমারও তো এই সাজাটা হবে এই তালিকায় কারা থাকতে পারে জানেন যাদের ধরা হয়েছে এবং তার একই অপরাধ করেছে ধরেন এমপি ধরা হয়েছে হাসিনার এমপি ভোটের এমপি ভোটের এমপি যারা আছে তারা সবাই এই তালিকার যাবে আর যখন আসতে শুরু হবে কার্যকর হওয়া শুরু হবে তখন এই তালিকা বড় হবে গোয়েন্দা সংস্থাগুলোকে এদের দিকে কড়া নজর রাখতে অনুরোধ করতেছি একই সাথে জেল কর্তৃপক্ষকেও বলতেছি কয়েদি মানে কয়েদি ওরা দেশের মানুষের শত্রু খাতির করা বন্ধ করেন ফারুক খান কেমনি মোবাইল পায় আর ফেসবুকে স্ট্যাটাস বানায়

ভারতের আদানি সে রয় রিসারায় কাজ করে আর আপনারা জানেন বাংলাদেশে এমন অনেক ব্যবসায়ী আছে যেমন ধরেন সামিট বেক্সিমকো এসালোম এনার্জি প্যাক এই সমস্ত কোম্পানি আওয়ামী লীগের সময় ফুল এফেপে উঠছিল তাদের দিকে খেয়াল রাখতে হবে তাদের বিদেশে যাওয়ার উপর নজর রাখতে হবে আর সাথে আছে ওই যে দোয়া পলক আছে না আর বোতল জয় সামসা কিছু আইটি কোম্পানি এদেরকে জয় বাংলা করে দিতে হবে আগে যে সমস্ত কর্মকর্তা এটু টু আই এ কাজ করেছে তা সরকারি হোক আর বেসরকারি হোক সবাইকে ব্যয় করে দিতে হবে এরা সবাই ভারতের তথ্য পাচারের সাথে জড়িত এরা সবাই ভারতের সুপ্ত গোয়েন্দা এদের নিয়ে আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না এবার আসেন গোপন গুরুত্বপূর্ণ কল রেকর্ড শুনায় শুনেন হ্যালো আসসালাম তোহা বলছি আমি কল করেছি এরা গুরুত্বপূর্ণ না মনে হইতেছে না আচ্ছা এইটা শোনেন হ্যালো আসসালামু আলাইকুম আসসালাম থেকে সাবনি বলছি হ্যাঁ ডিএমডি থেকে সাবনি বলছি হ্যাঁ আলো সারা বাংলাদেশে এর জন্য পাত্র সন্ধান দিয়ে থাকি কি তো আপনার সাথে সারা বাংলাদেশের জন্য পাত্র সন্ধান দিয়ে থাকি

এই তালিকায় কি আর বলবো কে নাই প্রশাসন ক্যাডার করেছে জুডিশিয়াল সার্ভিস করেছে জমি দখল করেছে আর দালালিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে পুলিশ করেছে সেনাবাহিনী আমরা জানি হ্যাঁ তা সেনাবাহিনীর একটা ইউনিটের দায়িত্ব ছিল এই আবাসন তৈরি করার যারা একমাত্র ভোগকারী ছিল সেনাবাহিনী আর কিছু চিহ্নিত ভূমি দৃশ্যদের দিয়া আপনারা মানুষের জমি দখল করেছেন খবর করলে আমাদের কাছে আছে একই কাহিনী পুলিশের হাউসিং সোসাইটিতে সবাই মাফিয়াদের সাথে হাত মিলাইছিলেন আর অবৈধভাবে সম্পদ দখল করেছেন এখন বুঝতে পারিছেন তো কেন তো ওদের এত অসহযোগিতা এই সরকারের প্রতি